আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণে বিমুখ হয়, আমি তার জন্য নিয়োজিত করি এক শয়তান, তারপর সে হয় তার সহচর। শয়তানরাই মানুষকে সৎপথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎপথে পরিচালিত হচ্ছে। অবশেষে যখন সে আমার নিকট উপস্থিত হবে, তখন সে শয়তানকে বলবে, হায় আমার ও তোমার মধ্যে যদি পূর্ব ও পশ্চিমের ব্যবধান থাকত, কত নিকৃষ্ট সহচর সে। পবিত্র কোরআনের তেতাল্লিশ নম্বর সূরার ছত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত এটি। প্রিয় শ্রোতা, পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ-দামেশকি রহমতুল্লাহি আলাইহি। গ্রন্থটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানউদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। গত কয়েকটি পর্ব ধরে আমি শয়তানের বিভিন্ন কর্মকাণ্ড পাঠ করে শোনাচ্ছিলাম আপনাদের। এ পর্যায়ে আমি তাই শোনাব। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের জন্য নির্ধারণ করে দিয়েছিলাম সহচর, যারা তাদের সম্মুখে ও পশ্চাতে যা আছে তা তাদের দৃষ্টিতে শোভন করে দেখিয়েছেন। একচল্লিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত। অন্যত্র মহান আল্লাহ তাআলা বলেন, তার সহচর শয়তান বলবে, হে আমাদের প্রতিপালক, আমি তাকে অবাধ্য হতে প্ররোচিত করিনি, বস্তুত সে নিজেই ছিল ঘোর বিভ্রান্ত। আল্লাহ বলবেন, আমার সামনে বাক বিতণ্ডা করো না, তোমাদেরকে আমি তো পূর্বেই সতর্ক করে দিয়েছিলাম। আমার কথার রদবদল হয় না এবং আমি আমার বান্দাদের প্রতি কোনো অবিচার করি না। পঞ্চাশ নম্বর সূরা সাতাশ থেকে উনত্রিশ নম্বর আয়াত এটি। মহান আল্লাহ তাআলা আরও বলেন, এরূপ মানব ও জিনের মধ্যে শয়তানদেরকে আমি প্রত্যেক নবীর শত্রু করেছি, প্রতারণার উদ্দেশ্যে তাদের একে অন্যকে চমকপ্রদ বাক্য দ্বারা প্ররোচিত করে। যদি তোমার প্রতিপালক ইচ্ছা করতেন তবে তারা তা করত না, সুতরাং তুমি তাদেরকে ও তাদের মিথ্যা রচনাকে বর্জন করো। এবং তারা ও এ উদ্দেশ্যে প্ররোচিত করে যে যারা পরকালে বিশ্বাস করে না তাদের মন যেন তার প্রতি অনুরাগী হয় এবং তাতে যেন তারা পরিতুষ্ট হয়, আর যে অপকর্ম করে তারা যেন তাই করতে পারে। পবিত্র কোরআনের ছয় নম্বর সূরার একশো বারো থেকে একশো তেরো নম্বর আয়াত এটি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে ইমাম আহমদ ও মুসলিম রহমতুল্লাহি আলাইহি কর্তৃক বর্ণিত একটি হাদিস আমরা ফেরেশতা পরিচিতি অধ্যায়ে উল্লেখ করে এসেছি। তাতে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ বাদ নেই, তোমাদের প্রত্যেকের জিন সহচর ও ফেরেশতা সহচরকে তার দায়িত্বে রাখা হয়েছে। এ কথা শুনে সাহাবীগণ জিজ্ঞেস করলেন, এবং আপনারও ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, আমারও, কিন্তু আমি আল্লাহ তাআলা আমাকে তার উপর সাহায্য করেছেন, ফলে সে আমাকে মঙ্গল ছাড়া অন্য কিছুর আদেশ করেন না।
ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ এমন নেই যার উপর তার শয়তান সহচরকে নিয়োজিত করে রাখা হয়নি। এ কথা শুনে সাহাবাগণ জিজ্ঞেস করলেন, আর আপনিও ইয়া রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তবে আল্লাহ আমাকে তার উপর সাহায্য করেছেন, ফলে সে আমার অনুগত হয়ে গেছে। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি একাই হাদিসটি বর্ণনা করেছেন এবং এ রিওয়াজটি সহিহ বুখারিতে বুখারির শর্তে উত্তীর্ণ। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে তার নিকট থেকে বের হয়ে যান। তিনি বললেন, তার এভাবে চলে যাওয়ায় আমি মনক্ষুণ্ণ হই। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, কিছুক্ষণ পর ফিরে এসে তিনি আমার অবস্থা দেখে বললেন, কি ব্যাপার আয়েশা, তুমি মনক্ষুণ্ণ হয়েছ? আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, জবাবে আমি বললাম, আমার মতো মানুষ আপনার মতো লোকের উপর মনক্ষুণ্ণ হবে না তো কি? এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, তোমার শয়তানটা তোমাকে পেয়ে বসেছে নাকি? আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, আমার সঙ্গে শয়তান আছে নাকি হে আল্লাহর রাসূল? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, সব মানুষের সঙ্গেই আছে? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, আপনার সঙ্গেও আছে কি হে আল্লাহর রাসূল? তিনি বললেন, হ্যাঁ আছে বটে, কিন্তু আল্লাহ তার উপর আমাকে সাহায্য করেছেন, ফলে সে অনুগত হয়ে গিয়েছে। অনুরূপ ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ও হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন তার শয়তানের মাথার সম্মুখ ভাগের কেশগুচ্ছ ধরে তাকে পরাভূত করে থাকে, যেমনটি তোমাদের কেউ সফরে তার অবাধ্য উটকে নিয়ন্ত্রণ করে থাকে। ইবলিশ সম্পর্কে সংবাদ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, সে বলল, তুমি আমাকে শাস্তি দান করলে, এজন্য আমিও তোমার সরল পথে মানুষের জন্য নিশ্চয় উত পেতে থাকব। তারপর আমি তাদের নিকট আসবই, তাদের সম্মুখ, পশ্চাৎ, দক্ষিণ ও বাম দিক থেকে, এবং তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। পবিত্র কোরআনের সাত নম্বর সূরার ষোলো এবং সতেরো নম্বর আয়াত এটি। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে সুবরা ইবনে আবু ফাকিহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে শয়তান আদম সন্তানের জন্য বিভিন্ন পথে ওত পেতে বসে আছে। ইসলামের পথে বসে থেকে সে বলে, তুমি কি তোমার ও তোমার পিতৃপুরুষের ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিন্তু আদম সন্তান তাকে অগ্রাহ্য করে ইসলাম গ্রহণ করে। তারপর সে হিজরতের পথে বসে থেকে বলে, তুমি কি আপন মাটি ও আকাশ মাতৃভূমি ত্যাগ করে হিজরত করছ?
মুহাজির তো দূরত্ব অতিক্রমে ঘোড়ার ন্যায়, কিন্তু সে তাকে অগ্রাহ্য করে হিজরত করে। তারপর শয়তান জিহাদের পথে বসে যায়। জিহাদ হলো জান ও মাল উৎসর্গ করা। তারপর বলল, তুমি লড়াই করে নিহত হবে আর তোমার স্ত্রী অন্য স্বামী গ্রহণ করবে ও তোমার ধন সম্পদ ভাগ বাটোয়ারা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবারও সে তাকে উপেক্ষা করেও জিহাদ করে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদমের সন্তানদের যে কেউ তা করবে তাকে জান্নাতে প্রবেশ করানো আল্লাহর জিম্মায় থাকবে। সে শহীদ হয়ে গেলে তাকে জান্নাতে প্রবেশ করানো আল্লাহর জিম্মায় থাকবে। সে ডুবে গেলে তাকে জান্নাতে প্রবেশ করানো আল্লাহর জিম্মায় থাকবে এবং তার সাওয়ারি তাকে ফেলে দিয়ে মেরে ফেললেও তাকে জান্নাতে প্রবেশ করানো আল্লাহর জিম্মায় থাকবে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সূত্রে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল বিকাল এ দোয়াগুলো পাঠ করতেন, কখনো ছাড়তেন না। হে আল্লাহ, আমি তোমার নিকট দুনিয়া ও আখিরাতে নিরাময়তা প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি তোমার নিকট ক্ষমা এবং আমার দিন দুনিয়া পরিবার পরিজন ও ধন সম্পদের নিরাপত্তা প্রার্থনা করছি। হে আল্লাহ, তুমি আমার সেসব বিষয় গোপন রাখো যা প্রকাশ পেলে আমার লজ্জা পেতে হবে, আর আমার ভীতিকর বিষয়সমূহকে তুমি নিরাপদে রেখে দাও। হে আল্লাহ, তুমি আমাকে অগ্র পশ্চাৎ, আমার ডান বাম ও আমার উপর থেকে হেফাজত করো, আর তোমার মর্যাদার উসিলায় আমার নিচের থেকে আমাকে ধ্বংস করার ব্যাপারে আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করি। উকির রহমতুল্লাহি আলাইহি বলেন, নিচের থেকে ধ্বংস করা মানে ধসিয়ে দেয়া। ইমাম আবু দাউদ, নাসাই, ইবনে মাঝা, ইবনে হিব্বান ও হাকিম রহমতুল্লাহি আলাইহি এ হাদিসটি বর্ণনা করেছেন। হাকিম রহমতুল্লাহি আলাইহি একে সহিহ সনদের হাদিস বলে আখ্যায়িত করেছেন। প্রিয় শ্রোতা, এ পর্বেই শেষ করলাম জিন এবং শয়তানের ঘটনাবলী পর্বগুলি। আগামী পর্বে আমি যে পর্বটি আপনাদেরকে পাঠ করে শোনাবো তা হচ্ছে আদম আলাইহিসসালামের সৃষ্টি। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।